বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার দেশের অপরাধ ট্রাইব্যুনাল কোর্ট তার ফাঁসির সাজা ঘোষণা করেছে। আমরা জানি দীর্ঘদিন ধরে শেখ হাসিনা কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, কিন্তু সেই শেখ হাসিনাকে কিসের জন্য ফাঁসির আদেশ দিয়েছে? তাহলে একবার ভাবুন, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে সব থেকে বেশি যিনি অবদান দিয়েছিল শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমানের মেয়ে ছিল শেখ হাসিনা। উল্টো সাইডে আরেকটা রাজনৈতিক দল রয়েছে বিএনপি, যে বিএনপির নেত্রী রয়েছে খালেদা জিয়া। শেখ মুজিবুর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি, স্বাধীনতা সংগ্রামী। উল্টো সাইডে যখন স্বাধীনতা সংগ্রাম হয় তখন জেনারেল ছিল জিয়াউর রহমান, আর এই জিয়াউর রহমানের ওয়াইফ তিনি হচ্ছেন বেগম খালেদা জিয়া, তিনি রাজনৈতিক দল হিসেবে বিএনপি। বাংলাদেশ সব থেকে বড় বড় দুটো রাজনৈতিক দল, একদিকে আওয়ামী লীগ হাসিনা, উল্টো সাইডে বিএনপি খালেদা জিয়া। কিন্তু এই দুটো রাজনৈতিক দলের সাথে সাথে নবভাবে আবার অন্য অন্য রাজনৈতিক দল কিন্তু গঠিত হয়েছিল, যার ভেতরে জামাত ইসলামী থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল। শেখ হাসিনা ক্ষমতায় আসার পর থেকে বাংলাদেশে অন্য কোনো রাজনৈতিক দল করার মতো সৎ সাহস কারোর ছিল না। যদি কেউ শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন রকম কথা বলতো, আন্দোলন এবং মুভমেন্ট করতো, তাদের ওপরে গুলিবর্ষণ থেকে শুরু করে তাদের উপরে অত্যাচার করা, মিথ্যা কেসে ধরে রাখা, সেই সাথে অপরাধ না করার পরেও কিছু সংখ্যক মানুষকে আয়না ঘরে রাখত। এরকম সিচুয়েশন দিনের পর দিন চলার পরেও কোটা আন্দোলনের নিরিখে বাংলাদেশে পাঁচই আগস্ট একটা অভ্যুত্থান শুরু হয়, যার জোরে দেখা গেল বাংলাদেশের জেনজি, যাদের উপরে অত্যাচার করার পর বাংলাদেশের বিভিন্ন অপরাধ ট্রাইব্যুনালে থাকা এই সমস্ত বিজিবি বা পুলিশ প্রশাসন ছাত্রদের উপরে ভীষণভাবে গুলিগোল্লা, বন্দুক বা বিভিন্ন রকম জল কামান ছোড়ে। সেখানে আবু সাইদ থেকে শুরু করে মুগ্ধ বা ওয়াসিম প্রচুর সংখ্যক ছাত্ররা শহীদ হয়। পরবর্তী সময়ে বাংলাদেশের ছাত্র এবং জনতা একত্রিতভাবে অভ্যুত্থানে পাঁচই আগস্টে শেখ হাসিনা পালাতে বাধ্য হয়। পালিয়ে বাংলাদেশের থেকে শুরু করে ভারতের আগরতলা থেকে বর্তমান সময়ে তিনি দিল্লিতে রয়েছেন। এই সময় বাংলাদেশে সমস্ত রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন ধর্মীয় মানুষরা একত্রিতভাবে বাংলাদেশ অপরাধ ট্রাইব্যুনালে হাসিনার যে কৃতকর্ম বা অপরাধ সেই বিষয় নিয়ে কেস করে। দীর্ঘদিন কেস চলার পরে হাসিনার ফাঁসির জন্য রায় দেয়। সেই সাথে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল তাকেও ফাঁসির সাজা শোনায়। এক সময় হাসিনার আমলে বাংলাদেশে যে সমস্ত মুসলিম ভালো ফেস আলেম বা ওলামারা ছিল, যারা হাসিনার বিভিন্ন কৃতকর্ম বা কর্মকাণ্ডের বিপক্ষে গিয়ে কথা বলতো, দেলোয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে বিভিন্ন জন, তাদেরও ফাঁসির রায় দিয়েছিল শেখ হাসিনার এই অপরাধ ট্রাইব্যুনাল কোর্ট।
আজ দীর্ঘ কয়েক বছর পর সেই হাসিনা বাংলাদেশ থেকে পালাতক আর তার অপরাধ ট্রাইব্যুনাল কোর্ট তার ফাঁসির জন্য সাজা দিয়েছে। এখন কথা হলো, ভারতে তো তিনি আশ্রয় রয়েছে, ভারত থেকে কি ভারত সরকার ফেরত পাঠাবে বাংলাদেশে? এর জন্য ভারতের যে সংবিধান রয়েছে সেখান থেকে প্রকাশ্যে বলা আছে, কোনো দেশের মন্ত্রী যদি পালায়ন করে নিজ দেশ থেকে এসে ভারতে আশ্রয় নেয়, তাকে ফেরত দিতে বাধ্য, যদি সেই দেশের কোনো গণতান্ত্রিকভাবে ভোটাধিকার হয়ে কোনো সরকার থাকে। বাংলাদেশে শেখ হাসিনা পালায়নের পর আমরা দেখেছি সেখানে কোনো ভোটাভুটি হয়নি। ডক্টর ইউনূস কেয়ারটেকার মন্ত্রী হিসেবে বর্তমান সময়ে সেখানে রয়েছে। সুতরাং তাদের কথা কোনো গ্রহণযোগ্যতা দেবে না ভারত সরকার। ইন্দিরা গান্ধী থেকে শুরু করে সেই সময়ে শেখ মুজিবুর রহমান বা পরবর্তী সময়ে অন্য যে সমস্ত মন্ত্রীদের বাংলাদেশ এবং ভারত সীমান্ত চুক্তি বা দুটো দেশে সম্পর্কে চুক্তি হয়েছিল, তখন প্রকাশ্যে এই কথা লেখা ছিল। আজকে দীর্ঘ এত বছর পর নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালায়ন করে যেভাবে এখানে আশ্রয় রয়েছে, তাকে কি ফেরত পাঠাবে ভারত সরকার? পালাতে বাধ্য নয়। সেই জন্য বাংলাদেশ নতুন করে একটা চাল খেলেছে। তারা খুব তাড়াতাড়ি বাংলাদেশের নির্বাচন দিচ্ছে। একদিকে নির্বাচনে বিএনপি আওয়ামী লীগকে পুরোপুরিভাবে বয়কট করেছে, অর্থাৎ শেখ হাসিনার যে দল তাদেরকে ভোটার অধিকার পুরোপুরিভাবে ছিন্ন করেছে। তাদেরকে ভোটে লড়াই করার মতো আর কোনো রকম শক্তি বা সাহস দেবে না। উল্টো সাইডে বিএনপি, জামাত বা বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু প্রার্থী ঘোষণা করে বিভিন্ন জায়গায় প্রচার প্রসার চালাচ্ছে। খুব তাড়াতাড়ি সেখানে ভোট হবে এবং ভোটের পরে যারা সরকার করবে, তখন যদি ভারত সরকারের কাছে শেখ হাসিনার অপরাধের জন্য ফাঁসির জন্য চায়, তখন ভারত সরকার দিতে বাধ্য। সেই সাথে বাংলাদেশের রাজনীতি এই সময় যেভাবে চলছে, কারা জিততে পারে বাংলাদেশের জায়গায়? দীর্ঘদিন আওয়ামী লীগ সেখানে তো ক্ষমতায় নেই, বা আওয়ামী লীগ যেভাবে অপরাধ করেছে তাদেরকে বয়কট করেছে। সেই সাথে সাথে উল্টো সাইডে বিএনপি, তাদেরকে যে এই সময়ে বাংলাদেশের মানুষ মেনে নেবে সেটাও দেখা যাচ্ছে না। খালেদা জিয়া, তারেক রহমান তারা তো লন্ডনে রয়েছে, আর তাদের দলের নেতা লিডার আওয়ামী লীগ চলে যাওয়ার পরে দিনের পর দিন যেভাবে চাঁদা থেকে শুরু করে অন্যায় অত্যাচার দিনের পর দিন করে চলেছে আওয়ামী লীগের মতো সেম। সুতরাং এই সময় জামাত কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে বাংলাদেশে। একদিকে মিজানুর রহমান আজহারি থেকে শুরু করে আবদুল্লাহ আল আলামিন, তারেক মনোয়ার, এরকম করে প্রচুর সংখ্যক আলেম ওলামা যারা জামাতপন্থী অনেকটাই, বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল বা ইসালে সোয়াবে যাওয়ার পর লক্ষ লক্ষ মানুষ যাদের কথা শুনতে আসে, সেই জায়গাতে কিছু সংখ্যক ভোট কিন্তু পেয়ে যাবে। উল্টো সাইডে জামাতের সে সমস্ত নেতা বা লিডার রয়েছে বা মন্ত্রী অতীতে ছিল, তাদের এক টাকা দুর্নীতির কোনো রকম কাজ নেই, তারা ইসলামিকভাবে অনেকটাই দেশটা চালাতে চাইছে। এই জায়গা থেকে বাংলাদেশ যেহেতু আটানব্বই শতাংশ মুসলিম কান্ট্রি, সেই জায়গাতে মুসলমানরা কিন্তু জামাতের দিকে অনেকটাই অ্যাডভান্সে বা অনেকটা ভরসা করবে। সেই সাথে তৃতীয় নম্বরে বাংলাদেশের মতো জায়গায় এই সময় যদি দেখা যায়, যে সমস্ত স্কুল বা কলেজগুলো বা ইউনিভার্সিটিগুলোতে আমরা দেখেছি ছাত্র সংগঠন গঠিত করার জন্য ভোট হয়েছে, সেই জায়গাতে অধিকাংশ কিন্তু ছাত্র শিবির জয়লাভ করেছে, যে ছাত্র শিবির জামাতে ইসলামের একটা রাজনৈতিক দল।
সুতরাং বাংলাদেশের যে সমস্ত কলেজ বা ইউনিভার্সিটিগুলো রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাকসু, চাকসু, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এই সময় ছাত্র শিবির যেভাবে গঠন করেছে, তাদের সুন্দর সুন্দর কাজকর্ম সোশ্যাল নেটওয়ার্কে দেখছে মানুষ, কিন্তু জামাতের উপরে আরও বেশি ডিপেন্ড করছে। সুতরাং বাংলাদেশে যেভাবে ছাত্র শিবির সাদিক কায়েম থেকে শুরু করে ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম, এরা যেভাবে রাজনীতিটা করছে, অনেক ছাত্র এবং ছাত্রীরা আস্তে আস্তে জামাতের দিকে চলে যাচ্ছে। সুতরাং বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যেভাবে তারা গঠন করতে চাইছে, সেরকম যদি কন্টিনিউয়াসলি চলতে থাকে, তাহলে আগামী নির্বাচনে কিন্তু জামাত অনেকটা অ্যাডভান্স পাবে। উল্টো সাইডে যে ছাত্রদের রক্তের ওপরে দাঁড়িয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে পাঁচই আগস্টের সময়, সেই এনসিপি নাহিদ ইসলাম থেকে শুরু করে হাসনাত সার্জিস, এরাও নতুন করে রাজনৈতিক দল খুলেছে। তারা কিন্তু যেভাবে চাঁদাবাজি বা বিভিন্ন জায়গায় দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছে, রাতারাতি গাড়ি বাড়ি বা ভালো রকম টাকা পয়সা করে ফেলেছে, সেই জায়গায় বাংলাদেশের কিছু সংখ্যক মানুষ তাদের থেকে আস্তে আস্তে সরিয়ে যাচ্ছে। কিন্তু উল্টো সাইডে হাসনাত আবদুল্লাহ একজন ছাত্র হয়েও যেভাবে বিভিন্ন রাজনৈতিক দলের দিকে মাথা উঁচু করে কথা বলছে বা সাহস দেখাচ্ছে, সেই জায়গাতে কুমিল্লার মতো জায়গাতে আমরা দেখেছি হাসনাতের অনেক সাপোর্ট রয়েছে। আগামী দিন বাংলাদেশ রাজনীতিতে কোন রাজনৈতিক দল আসতে পারে এবং সত্যি সত্যি শেখ হাসিনার কি ফাঁসি হবে, কি মনে করেন? অবশ্যই এই বিষয়গুলো নিয়ে আপনারা কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.